তো বন্ধুরা, ইউটিউবে মনিটাইজেশন পাইতে হইলে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, এটা আমরা সবাই জানি। এখন এই 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া পূরণ করার পরে যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন সেই অ্যাপ্লাই যদি রিজেক্ট করে দেয় তখন আপনাদের কেমন লাগবে? অবশ্যই খুব খারাপ লাগবে, কারণ আমার সাথে এই ঘটনাটা ঘটেছে। কেন ঘটেছে, আমি কি ভুল করেছি, সেই ভুলটা আজকে আপনাদের মধ্যে ডিসকাস করব। তো এই ভুলটা যদি আপনিও করে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটাও রিজেক্ট হয়ে যেতে পারে। খুবই মারাত্মক একটি ভুল, এই ভুলটা কখনোই করা যাবে না। তো আমার সাথে কি ঘটেছে, আমার চ্যানেল কিন্তু এখন মনিটাইজ করা, আমি এই ভুলটা সমাধান করে আমার চ্যানেলটাকে মনিটাইজ করে নিয়েছি। এখন আপনি যদি এই সমস্যাটা সম্পর্কে জানা না থাকে তাহলে কিন্তু আপনিও এই সমস্যায় পড়তে পারেন। আমি যেহেতু পড়েছি তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটা সম্পর্কে বিস্তারিত বলতে পারবো। তো এই সমস্যাটা কি ছিল, ভুলটা কি ছিল, চলুন আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। তো প্রথমত বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু আমি কোনো ভুল করি নাই। যেমন আমি কোনো কপিরাইট কন্টেন্ট কোনো কিছু আপলোড করি নাই, অন্যের কোনো কপিরাইট ভিডিও এক সেকেন্ডের জন্য আপলোড করি নাই, এবং এমনকি কোনো কপিরাইট মিউজিক, কোনো কপিরাইট ফ্রি ভিডিওস কোনো কিছু ইউজ করি নাই। তাহলে কেন আমার চ্যানেলটা রিজেক্ট হয়ে গেল? আমি সম্পূর্ণ নিজের কন্টেন্ট আমার চ্যানেলে আপলোড করে থাকি, তবুও কেন আমার চ্যানেলটা রিজেক্ট হয়ে গেল? এরকম প্রশ্ন অনেকেরই থাকতে পারে। তো ভুলটা আসলে আমারই ছিল, কেন কি ভুল ছিল সেটাই বলতেছি আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে শোনেন। তো প্রথমত আমার চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও দুটাই আপলোড করে থাকি। তো লং ভিডিওতে যেই ক্যাটাগরি নিয়ে ভিডিওটা বানাই, সেম ক্যাটাগরির ভিডিওটা আবার এডিট করে 4 গুণ 3 গুণ 5 গুণ স্পিড বাড়িয়ে আমি আবার শর্ট ভিডিওতে আপলোড করে দিই। আমার চ্যানেলটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে আমি কিভাবে শর্ট ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এই লং ফর্ম ভিডিওগুলোকে এডিট করে কাটসাট করে শর্ট ভিডিও বানিয়ে আমি শর্ট ভিডিওটা আপলোড করে দিই, যার ফলে আমার চ্যানেলে রিউজ পলিসি চলে এসেছে। তো আপলোড করাটা কোনো দোষের কিছু না, তবে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আমি ভিডিওটা আপলোড করলাম ঠিক আছে, কিন্তু ভিডিওতে same to same title, description সবকিছু দিয়ে দিছি। লং ভিডিওতে যে টাইটেল ডেসক্রিপশন, শর্ট ভিডিওতে সেম টাইটেল ডেসক্রিপশন দিয়ে দিছি, যার ফলে আমার ভিডিওতে আমার চ্যানেলে রিউজ পলিসি চলে এসেছে। এই কারণে আমার চ্যানেলটা রিজেক্ট হয়ে গেছে মনিটাইজ থেকে, এবং আমাকে আরো এক মাস সময় দেওয়া হয়েছে, এক মাসের পরে আমি আবার রিঅ্যাপ্লাই করতে পারবো। তো এক মাসের আগে এই সমস্যাটা সমাধান করতে হবে। তো এখন আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে এই সমস্যাটার কারণে আমার চ্যানেলটা রিজেক্ট হয়ে গেছে, এবং আমি এই সমস্যাটা সমাধান করে ফেললাম। শর্ট ভিডিও যেগুলো দুইবার আপলোড করেছে সেগুলো ডিলিট করে দিলাম। ডিলিট করার পর যে টাইটেলগুলো ছিল টাইটেলগুলো পরিবর্তন করে দিলাম। পরিবর্তন করার পর এখন একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিওর কোনো মিল নাই। এখন আমি সবকিছু সমাধান করার পর যখন রিঅ্যাপ্লাই করি তখন দেখি সাথে সাথে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো এই সমস্যাটা সমাধান খুব ইজিতেই করে ফেললাম আমি। আপনারা যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে আজকেই কিন্তু আপনার এই চ্যানেলটা ক্লিন করেন, কারণ আপনার চ্যানেলটার এই টাইটেল ডেসক্রিপশনের কারণে কিন্তু রিউজ পলিসি চলে আসতে পারে। আপনি অন্যের কন্টেন্ট আপলোড করেছেন সেটার কারণে নয়, অনেক কারণে আসতে পারে। তো এটাই হচ্ছে একটা কারণ। এই একটা ভুল আপনাদের মধ্যে শেয়ার করলাম, কারণ আমি নিজের থেকে এক্সপিরিয়েন্স নিয়েছি, এই কারণে আপনাদেরকে বলতে পারলাম, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘ করতে চাচ্ছি না, তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।